আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে।
Auto pass
আমরা দেখতে পারছি স্টুডেন্টরা টান টান উত্তেজনা উত্তেজনাপূর্ণ একটা সমাবেশ করতেছে, তারা একটা আন্দোলন করতেছে আব্দুল সালাম কলেজের সামনে। তাদের কি নিয়ে আন্দোলন, তাদের কি দাবি, এটা এখন আমরা জানবো। ঠিক ক্যামেরার সাথেই থাকুন, সামনে আসুন।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
ভাইয়া, আপনাদের কি দাবি?
আমাদের দাবি ভাই একটাই, আমাদেরকে Auto pass দিতে হবে।
আপনারা যে Auto pass দিব, আপনি যে এই অটো বানানটা লেখছেন, এই অটো বানানই তো ভুল লেখছেন।
তাই তো ভাই আমরা Auto pass চাইতেছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা এই জন্য Auto pass দিতেছেন যে বানান ভুল করেন দেখে। আচ্ছা ঠিক আছে, আমি পরবর্তী একজনের কাছে জিজ্ঞেস করবো যে তার দাবিটা আসলে কি। ভাই, আপনি যে এই যে আন্দোলনটা নিয়ে আসছেন, আপনি আসলে কেন এই Auto পাসটা চান?
জুলাই আন্দোলনের কারণে আমি পড়তে পারিনি।
ভাই, জুলাই আন্দোলন গেছে আর পাঁচ ছয় মাস আগে, আপনি এই কথা এখন করেন কা? ওই সময় পড়তে পারেন না তাহলে বুঝলাম, এতদিন কি করছেন?
ভাই আমরা আন্দোলন তো করছি Auto পাসের জন্য, তাহলে Auto pass যদি না পাই তাহলে আন্দোলন করলাম কিসের জন্য?
আচ্ছা ভাই, সমস্যা নাই, এখন আমরা আরেকটা ভাইয়ের কাছে চলে যাবো। এখন আমরা দেখবো যে তার দাবিটা আসলে কি।
এর দাবি
ভাই, আপনি যে এই কলেজের সামনে আন্দোলন করতেছেন, আসলে আপনার দাবিটা আসলে কি?
মানতে হবে, মানতে হবে,
অটো
ভাই আমি সারাদিন গার্লফ্রেন্ডের লোক কথা বলছি, দেন আমি পড়তে পারি না। এখন আমার একটা ইন্টার সার্টিফিকেট লাগবে, এই জন্য আমার Auto pass লাগবেই।
এর দাবি
তো বুঝতে পারলাম আসলে ভাইয়ের যুক্তি
মানতে হবে, মানতে হবে,
Auto pass, Auto pass
যুক্তিপূর্ণ দাবিটা আসলে কি।
দিতে হবে, দিতে হবে,
তো বাইরে একটা সার্টিফিকেট প্রয়োজন, এই জন্য আর কি বাইরের
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
Auto pass দরকার। তো এখন আমরা আরেকটা ভাইয়ের কাছে চলে যাব, আমার সাথেই থাকুন।
Auto pass, অটো।
ভাই, এই যে আপনি আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে আন্দোলনটা করতে আছেন, হ্যাঁ Auto pass চাইতেছেন, কিন্তু আপনারা দেখে তো মনে হইতেছে না যে আপনি এইচএসসি তে পড়েন।
ভাই আমা আমার তো বড় ভাইকে দাঁড়ে যেত Auto pass লাগবে, বড় ভাই গো আমার তো ভবিষ্যতে Auto pass করা লাগবে, তাই জন্য আমিও বড় ভাইকে দ্বারা শিখতে আইছি যে আন্দোলন করে কেমন ধরা।
আচ্ছা ভাই, আমরা দেখতে পারতেছি এই জায়গা যুক্তি যুক্তি
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
সম্পূর্ণ একটা দাবি হইতেছে। তো আমার সরকারের কাছে একটা আবেদন, তাদের
Auto pass, auto pass,
দিতে হবে, দিতে হবে,
দাবি যদি পূরণ করা যায় এইদিকে মনোযোগ রাখা।
আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
ধন্যবাদ।